গাইবান্ধা জেলার ৩৫ জন অসচ্ছল সাংস্কৃতিক কর্মীর হাতে সরকারি সহায়তা পৌঁছে দিল বাংলাদেশ সরকার। ২০২৪-২৫ অর্থ বছরে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে শিল্পকলা শাখা থেকে তাদের মাঝে মোট ৮,৭৬,০০০ টাকার চেক বিতরণ করা হয়। চেক হস্তান্তর করেন গাইবান্ধা জেলার প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সোমবার ৩০ জুন জেলা প্রশাসকের কার্যালয়ে।
এটা আমরা সিলেকশন তো করেছি আমরা যে ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়া অনুসারে, এবং আপনি দেখেছেন যে আপনার সামনেই তাদেরকে দিলাম এবং তাদেরকে সবাই অ্যাটলিস্ট আমরা দেখে তো মনে হয় তো অসচ্ছল এবং যদি কোনো অসচ্ছল না থাকে বা আপনাদের যদি মনে হয় যে উনি সচ্ছল বা ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন না, তাহলে আপনি জানাবেন আমাদেরকে, সেক্ষেত্রে আমরা হয়তো যে এটা দিলাম সেটা হয়তো আমরা ফরফিট করে দেব। আপনি ভালো কথা বলেছেন।
না, ওরা আপনাকে দিতে পারবে না, 35,000 টাকা টোটাল দিবে।
তাহলে আমরা যারা পেয়েছেন তাদের তথ্যটা আমাদের শিল্পকলার ওয়েবসাইটে এবং আমাদের জেলা প্রশাসনের ওয়েবসাইটে আমরা দিয়ে দেব।
হল থেকে স্যার আমরা টিকিট দেওয়ার পরে থাকার ব্যবস্থা।
জেলা প্রশাসকের বক্তব্য থেকে স্পষ্ট সুবিধাভোগীর তালিকা যাচাই বাছাই করেই তৈরি করা হয়েছে। সত্যিকারের অসচ্ছল সাংস্কৃতিক কর্মীদের পাশে দাঁড়াতেই এই সহায়তা। এই সহায়তা যেন নিয়মিত ও ন্যায্যভাবে দেওয়া হয় সে প্রত্যাশা সবার। গাইবান্ধা থেকে শাহজাহান সিরাজ, Gonomanusher Awaj.